নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি। আজকে বানাবো আমি পেঁপে শুক্তো। দেখুন, লম্বা লম্বা করে এরকম এতটুকু মোটা রেখেছি, এরকমভাবে কেটেছি। এই পেঁপে আধখানা নিয়েছি, আধখানা পেঁপে নিয়ে নিয়েছি এখানে আমি। তো এটা লম্বা করে কেটেছি আর উচ্ছের বীজগুলো ফেলে দিয়ে এরকম লম্বা করে কেটেছি। আর এই যে বড়ি, এই দিয়ে আমি বানাবো আজকে পেঁপে শুক্তো। কীভাবে বানাচ্ছি সেটা আমাদের সাথে শেয়ার দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আমি গরম জলের মধ্যে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ওই তেলেই আমি একটা তেজপাতা আধখানা করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, দিয়ে দিলাম পেঁপেটা। এই যে বড়িটাকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে ভালোভাবে এটা সেদ্ধটা হয়ে ভালোভাবে হয়ে যাবে। তার সাথে আমি বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা আগে উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে পেঁপেটা দেবে। উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এই যে দুধ নিয়েছি, এখানে আমি একটু দুধটা নিয়েছি আর একটু ময়দা নিয়ে নিলাম।
ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। সেগুলো দিয়ে দিলাম এখানে। আর এই দুধটা দিয়ে দিচ্ছি, দুধ আর ময়দা মেশানো, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদাটা, কারণ নামানোর আগে দিলাম, খুব ভালো লাগে গন্ধটা। ঘি। পেঁপে শুক্তো একদম তৈরি হয়ে গেছে। এই গরমের জন্য খুবই ভালো লাগে খেতে। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে রেসিপিটি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গরমে একবার বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।